প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
যদা সত্ত্বে প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেহভৃৎ তদুত্তম বিদাম লোকান অমলান প্রতিপদীয়তে। যখন সত্যগুণ বৃদ্ধি পেয়ে থাকে এবং সেই অবস্থায় দেহধারী জীব দেহ ত্যাগ করে, তখন সে পবিত্র ও জ্ঞানীদের উত্তম লোকসমূহ লাভ করে। ইয়দা মানে যখন, সত্ত্বে মানে সত্যগুণে, প্রবৃদ্ধে মানে বৃদ্ধি প্রাপ্ত হলে, তু মানে কিন্তু, প্রলয়ম মানে দেহত্যাগ বা মৃত্যু, ইয়াতি মানে প্রাপ্ত হয়, দেহভৃত মানে দেহধারী জীব, তদা মানে তখন, উত্তম বিদাম মানে শ্রেষ্ঠ জ্ঞান সম্পন্নদের, লোকান মানে লোকসমূহ, অমলান মানে নির্মল বা পবিত্র, প্রতিপদীয়তে মানে প্রাপ্ত হয় বা লাভ করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সত্যগুণের চূড়ান্ত ফল সম্পর্কে ব্যাখ্যা করেছেন। যখন মানুষের জীবনে সত্যগুণ প্রবল হয়ে ওঠে, তখন তার মন পবিত্র, শান্ত ও জ্ঞানমুখী হয়ে ওঠে। সে ধর্ম, নীতি ও ভগবত চিন্তার পথে দৃঢ়ভাবে স্থিত থাকে। এই অবস্থায় মানুষ জীবনের প্রতিটি কর্ম নিষ্ঠা ও সততার সঙ্গে সম্পন্ন করে। তার মধ্যে লোভ, ক্রোধ ও অহংকারের প্রভাব ক্ষীণ হয়ে যায়। সে আত্মসংযম ও শুদ্ধ আচরণের মাধ্যমে নিজের চরিত্রকে নির্মল করে তোলে। এখানে শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে মৃত্যুকালীন মানসিক অবস্থা মানুষের ভবিষ্যৎ গতি নির্ধারণ করে। যিনি সত্যগুণে প্রতিষ্ঠিত অবস্থায় দেহ ত্যাগ করেন, তিনি উচ্চতর ও পবিত্র লোক লাভ করেন। এই লোকগুলি জ্ঞানী, ঋষি ও মহাত্মাদের আবাসস্থল। এই শ্লোক ইঙ্গিত করে যে সত্যগুণ মানুষকে ক্রমশ আত্মিক উচ্চতায় নিয়ে যায়। সে শুধু সংসারেই শান্তি লাভ করে না, মৃত্যুর পরেও উত্তম গতি প্রাপ্ত হয়। এই অবস্থায় মানুষের অন্তর ঈশ্বর চিন্তায় পরিপূর্ণ থাকে। তার জীবনে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের সমন্বয় ঘটে। ফলে তার চেতনা শুদ্ধ হয়ে যায় এবং সে কল্যাণময় পথে অগ্রসর হয়। পূর্ববর্তী শ্লোকগুলিতে ভগবান সত্য, রজ ও তম গুণের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এই শ্লোকে তিনি বিশেষভাবে সত্যগুণের পরিণতি তুলে ধরেছেন। অর্জুনকে বোঝানো হচ্ছে যে কোন গুণের প্রভাবে মৃত্যু হয় তার উপর ভবিষ্যৎ গতি নির্ভর করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে জীবনের শেষ মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সময়ে মনের অবস্থা যেমন হবে, ভবিষ্যৎ গন্তব্যও তেমন হবে। তাই সারা জীবন সত্যগুণ বৃদ্ধির সাধনা করা উচিত। এই শ্লোক মনে করিয়ে দেয় যে শুদ্ধ জীবনযাপন, সত্যবাদিতা ও ভগবৎ স্মরণ মানুষের অন্তরকে নির্মল করে। এই অভ্যাস মৃত্যুকালেও স্থিরতা ও শান্তি প্রদান করে। এখান থেকে বোঝা যায় যে কেবল বাহ্যিক ধর্মাচরণ যথেষ্ট নয়, অন্তরের শুদ্ধতাই আসল। সত্যগুণ সেই শুদ্ধতার ভিত্তি। এই শ্লোক আমাদের অনুপ্রাণিত করে প্রতিদিন নিজের চিন্তা, কথা ও কর্মকে পবিত্র করতে। শ্রীকৃষ্ণের উপদেশ অনুসরণ করলে মানুষ এই জীবনে শান্তি ও পরজন্মে উত্তম গতি লাভ করতে সক্ষম হয়। রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গিষু জায়তে তথা প্রলীনস্তমসি মূঢ় ইয়োনিষু জায়তে। রজগুণে অবস্থান করলে দেহত্যাগ করবার পর মানুষ কর্মে আসক্ত জীবদের মধ্যে জন্মগ্রহণ করে, আর তমগুণে নিমজ্জিত অবস্থায় দেহ ত্যাগ করলে সে মূঢ় ও অজ্ঞানী যোনিতে জন্ম লাভ করে। রজসী মানে রজগুণে, প্রলয়ম মানে দেহত্যাগ বা মৃত্যু, গতুয়া মানে প্রাপ্ত হয়ে, কর্মসঙ্গীষু মানে কর্মে আসক্ত ব্যক্তিদের মধ্যে, জায়তে মানে জন্মগ্রহণ করে, তথা মানে তেমনি, প্রলীনঃ মানে নিমজ্জিত বা ডুবে থাকা, তমসী মানে তমগুণে, মূঢ় মানে অজ্ঞানী বা মূঢ় প্রকৃতির, ইয়োনিষু মানে যোনিসমূহে, জায়তে মানে জন্ম লাভ করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ রজগুণ ও তমগুণের পরিণতি সম্পর্কে স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন।
মানুষের মৃত্যুকালীন মানসিক অবস্থা ও প্রবল গুণ তার পরবর্তী জন্ম নির্ধারণ করে। যখন মানুষ রজগুণে আবদ্ধ অবস্থায় দেহ ত্যাগ করে, তখন তার মন কর্মফল, লাভ ক্ষতি ও ভোগের চিন্তায় পরিপূর্ণ থাকে। তার মধ্যে ফলাসক্তি ও উচ্চাকাঙ্ক্ষা প্রবল থাকে। এই কারণে সে এমন পরিবেশে জন্মগ্রহণ করে যেখানে কর্ম, প্রতিযোগিতা এবং ভোগ জীবনের প্রধান বিষয় হয়ে ওঠে। এই ধরনের জন্মে মানুষ সারা জীবন কর্ম ও বাসনার চক্রের মধ্যে আবদ্ধ থাকে। তার মনে শান্তি ও তৃপ্তি স্থায়ী হয় না। এক ইচ্ছা পূরণ হলে আরেক ইচ্ছা জন্ম নেয় এবং সে নিরন্তর অস্থিরতার মধ্যে জীবন যাপন করে। অন্যদিকে যে ব্যক্তি তমগুণে নিমজ্জিত অবস্থায় দেহ ত্যাগ করে, তার চেতনা অজ্ঞান, অলসতা ও মোহে আচ্ছন্ন থাকে। তার মধ্যে আত্মিক উপলব্ধি প্রায় অনুপস্থিত হয়ে যায়। এর ফলস্বরূপ সে মূঢ় যোনিতে জন্মগ্রহণ করে এবং যেখানে বুদ্ধি বিকাশের সুযোগ সীমিত থাকে। শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চেয়েছেন যে তমগুণ মানুষের আত্মিক পতনের প্রধান কারণ। এই গুণ মানুষকে ক্রমশ নিম্ন স্তরের জীবনের দিকে নিয়ে যায় এবং মুক্তির পথ থেকে দূরে সরিয়ে দেয়। এই শ্লোক মানুষের প্রতি একটি গভীর সতর্কবাণী। জীবনের শেষ মুহূর্ত কেমন হবে তা নির্ভর করে সারা জীবনের অভ্যাস, চিন্তা ও সাধনার উপর। পূর্ববর্তী শ্লোকে তিনি সত্যগুণের ফল বলেছেন। এই শ্লোকে তিনি রজগুণ ও তমগুণের পরিণতি ব্যাখ্যা করে গুণত্রয়ের সম্পূর্ণ চিত্র তুলে ধরেছেন। অর্জুনকে এই জ্ঞান দেওয়ার মাধ্যমে তিনি আত্ম উন্নতির পথে পরিচালিত করছেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে মানুষের ভবিষ্যৎ কেবল বর্তমান কর্মের উপর নয়, তার মানসিক অবস্থার উপর নির্ভর করে। তাই মনকে শুদ্ধ ও স্থির রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোক মনে করিয়ে দেয় যে অতিরিক্ত কর্মাসক্তি ও ফললোভ মানুষকে বন্ধনের মধ্যে আবদ্ধ করে। নিষ্কাম কর্মের মাধ্যমে এই বন্ধন শিথিল করা যায়।
এখান থেকে বোঝা যায় যে অলসতা, অজ্ঞান এবং মোহ মানুষকে অধঃপতনের দিকে নিয়ে যায়। তমগুণ থেকে মুক্ত হওয়া আত্মিক জীবনের জন্য অপরিহার্য। এই শ্লোক আমাদের অনুপ্রাণিত করে সত্যগুণ বৃদ্ধি করতে এবং ভগবত স্মরণ ও সাধনার মাধ্যমে মনকে পরিশুদ্ধ করতে। শ্রীকৃষ্ণের উপদেশ অনুসরণ করলে মানুষ উত্তম গতি ও আত্মিক শান্তি লাভ করতে সক্ষম হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে।